মধ্যে দিয়ে দেব। বাধা নিষেধ আসার কারণটা কি? যে ক্ষমতা থাকতে গেলে বাংলাদেশের ভোটের পরে, রোহিঙ্গাদের ভোটের পরে এই রাজ্য সরকার নির্ভরশীল।
गवर्नमेंट का है। हम इलेक्शन कमीशन को चेयर को रेस्पेक्ट करते हैं, लेकिन जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है, अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, उन्नयन कर देगा। बोलून आप तो दिल्ली में हैं ग्यारह साल, क्या उन्नयन किया? ब्लैक मनी वापस ले आएंगे, क्या किया? कुछ नहीं कर पाया।
নমস্কার দাদা, কেমন আছেন? আমার মনে আছে ভাবো আপনাদের সাথে কিছু সত্যি কথা কব। জানি না এই কথাগুলো আপনারা হয়তো বিগত দিনে শুনেছেন এবং দেখেছেন, কিন্তু পশ্চিমবাংলায় দাঁড়িয়ে আমরা কতটা অসহায়ের মধ্যে বসবাস করছি সেই প্রশ্ন রেখে গেলাম সভ্য সমাজের কাছে। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আজকে যে বিষয় নিয়ে কথা বলবো থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন যে পশ্চিমবাংলায় বর্তমানে শাসক দলের এই ভোটার লিস্ট সংশোধনের এত বাধা বাধা নিষেধ কেন আসছে, তার প্রমাণ এই ভিডিওর মধ্যে দিয়ে দেব। বাধা নিষেধ আসার কারণটা কি? যে ক্ষমতা থাকতে গেলে বাংলাদেশের ভোটের পরে, রোহিঙ্গাদের ভোটের পরে এই রাজ্য সরকার নির্ভরশীল। যদি বলেন কি করে বলছেন, আরে বাবা প্রমাণ তো আমি দিয়ে দেবো, দেখাবো আপনাদের কেন বলছি, কি কারণে বলছি সেটা দেখাবো। এবং একুশে জুলাই যেভাবে ইলেকশনের কমিশনের পরে যে আক্রমণ করলো, সেই আক্রমণের নিন্দা জানানোর কোনো ভাষা নেই। কারণ আপনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে একটা সংবিধানের দ্বিতীয় স্থান পশ্চিমবাংলায় আছেন আপনি, সেখানে দাঁড়িয়ে আপনার মুখে এই কথাটা কতটা গ্রহণযোগ্য জানি না। দেখবো ভিডিওগুলো এবং প্রমাণও দিয়ে নেব কেন উনি ভোটার লিস্টের নাম ঠিক রাখার চেষ্টা করছে।
থেকে সরতে হয় লাভলিকে। এক প্রকার ভীষণ রকম বিপর্যয়ের মধ্যে পড়েন লাভলি খাতুন। সেই লাভলি খাতুন একুশে জুলাইয়ের সমাবেশে যোগ দিতে কলকাতায় এসেছেন। তবে এই দাবি আমরা করছি না, রাজ্য বিজেপির এক্স হ্যান্ডেলে এই পোস্ট করা হয়েছে। লাভলি খাতুনের একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওটিতে দলীয় নেতাকর্মীদের সঙ্গে হাসি মুখে পোস্ট দিতে দেখা গিয়েছে লাভলি খাতুনকে। তবে বলে রাখি, এই ভিডিও সত্যতা আজ তক বাংলা যাচাই করেনি। ওয়েস্ট বেঙ্গল বিজেপির তরফ থেকে বা বঙ্গ বিজেপির তরফ থেকে যে পোস্টটি করা হয়েছে সেই পোস্টটি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সেই পোস্টে দেখা যাচ্ছে, মানে সেই ভিডিওতে দেখা যাচ্ছে দলীয় নেতাকর্মীদের সঙ্গে হাসি মুখে পোস্ট দিচ্ছেন তিনি। যদিও এই ভিডিওর সত্যতা আজ তক বাংলা যাচাই করেনি। এই ভিডিও পোস্ট করেছেন রাজ্যের শাসক দলের তরফ থেকে, পোস্ট করে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে তাদের যে দ্বিচারিতা, সেই দ্বিচারিতাকেই তুলে ধরার চেষ্টা করা হয়েছে বিজেপির তরফ থেকে। সেই ছবিটা আপনাদের দেখাচ্ছি আমরা ফুল স্ক্রিনে, দেখুন।
সত্যি কথা বলতে কি, এই ভিডিও সত্যতা don't care করেনি, কিন্তু আমি যে কথাটা বলেছিলাম যে বাংলাদেশের ভোটারের পরে নির্ভরশীল কিনা, তার প্রমাণ হয়তো পেয়ে গেলেন এই ভিডিও। আরো প্রমাণ যথেষ্ট পরিমাণ আমার কাছে আছে, সেই প্রমাণ দিতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। কিন্তু এই পোস্টটা নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে যে বাংলাদেশের নাগরিক যেখানে প্রমাণ হয়ে গেছে এখনো পশ্চিমবাংলার বুকে কেন আছে জানি না, কার মদতে, মদত যার থাকুক আমরা জানি, কিন্তু ইলেকশন কমিশনার এটা ভালো চোখে নেয়নি এবং ভালো চোখে নিতেও পারে না। তার প্রমাণ দিয়ে দেব এই ভিডিওর মধ্যে। চলুন, ইলেকশন কমিশনার পশ্চিমবাংলায় যে কমিশনার আছে তার কাছে কি আদেশ পাঠালো দিল্লি।
দিকে নজর রাখবো। সিইও দপ্তরকে স্বাধীন ঘোষণার নির্দেশ এবং এ বিষয়ে মুখ্য সচিবের কাছে চিঠি পাঠালো জাতীয় নির্বাচন কমিশন। ভোটার তালিকা নিয়ে সংঘাতের আবহে মুখ্য সচিবকে চিঠি জাতীয় কমিশনের। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বতন্ত্র করার নির্দেশ। রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়ে এই নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন।
মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বাধীন দপ্তর হিসেবে ঘোষণার নির্দেশ। ইতিমধ্যেই চিঠি পৌঁছেছে নবান্নে, খবর নবান্ন সূত্রে। বর্তমানে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীন মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয় স্বাধীন হলে রাজ্যের উপর নির্ভরশীলতা থাকবে না সিইও দপ্তরের। নির্বাচনী কর্মী নিয়োগেও নির্ভরশীলতা আর থাকবে না, খবর কমিশন সূত্রে। এতে স্বাধীনভাবে সংশোধনী পরিচালনায় বাধা থাকবে না, এমনই খবর কমিশন সূত্রে। আমাদের প্রতিনিধি রুমা পাল আমাদের সঙ্গে রয়েছেন। রুমা, এ বিষয়ে মুখ্য সচিবের কাছে জাতীয় নির্বাচন কমিশনের তরফে যে চিঠি পাঠানো হয়েছে, ঠিক কি বলা হয়েছে তাতে?
দেখো, প্রথমে বলে রাখি, যখন এসআইআর নিয়ে যে রাজনৈতিক তরজা তুঙ্গে, সেখানে দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশন থেকে একটি চিঠি পৌঁছেছে নবান্নে মুখ্য সচিবের কাছে, এবং সেই চিঠিতে কিন্তু নির্বাচন কমিশন নির্দেশ দিচ্ছে মুখ্য সচিবকে যে দ্রুত কিন্তু সিও দপ্তরকে, অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বতন্ত্র হিসেবে ঘোষণা করতে হবে। এবং সব থেকে বলা হচ্ছে functional independence and administrative strengthening of the office of chief electoral officer, যেটা আগেও বলছিলাম যে ফিনান্সিয়ালি অর্থনৈতিকভাবে যাতে স্বাধীন হতে পারে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রেংথেনিং অর্থাৎ প্রশাসনিক অন্যান্য বিষয়, যেমন যেমন এসআই এর ক্ষেত্রে দেখো অনেক ট্রেনিং এর প্রয়োজন হবে, সেক্ষেত্রে ট্রেনিং এর ক্ষেত্রেও যাতে একদম সিও দপ্তরের স্বাধীনভাবে কাজ করতে পারে, সেই সমস্ত কিছু কিন্তু কিছু বলা হয়েছে। যদিও এসআইআর কথা উল্লেখ করা হয়নি, কারণ এসআইআর কিন্তু খুব দ্রুতই এখানে পশ্চিমবঙ্গে কিন্তু হবে এমনটাই কিন্তু নির্বাচন কমিশন সূত্রের খবর।
ভিডিওটা দেখার পরে মনে হচ্ছে না যে সেই লম্ফজম্প বন্ধ হয়ে যাবে। এই রাজ্য সরকার যে কথাগুলো বলেছিল সেটা স্তব্ধ হয়ে যাবে এই নির্দেশের পরে। কারণ স্বাধীনতার পরে হস্তক্ষেপ যখনই করবে, আইনের চোখে ধুলো দিতে যখনই যাবে, তখন হয়তোবা আইনের ব্যবস্থা এখনো ভারতবর্ষে আছে, সেটা বিগত দিনেও দেখা গেছে, বর্তমানেও দেখতে পাচ্ছেন আপনারা। লম্ফজম্প বন্ধ হলো। এই জায়গায় দাঁড়িয়ে আমিও একটু কথা বলবো। কথাটা হলো কি, আপনাদের কি বিপদ ঘনিয়ে এসছে? Channel and don't care Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আগামী দিনে একটু আশীর্বাদ করবেন। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.